আবার শোনো, তোমরা কি জানো ওয়ালের মধ্যে কি ছিল? বলে না, আমি জানি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই ওয়ালের মধ্যে রে নাক ঝাড়ার পানি পড়ে আছে, আমি মুছে দিলাম। কেন এইগুলো তোমরা লক্ষ্য করো না? তোমরা কি জানো, তোমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, তোমরা যখন নামাজ নামাজের মধ্যে তোমরা যখন দাঁড়িয়ে যাও, আল্লাহু আকবার বলো সম্মুখে আমার আল্লাহ প্রত্যেকটা মোমেন বান্দার সম্মুখে থাকে। নারায়ে তাকবীর। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর পেয়ারা বান্দা শুনে নাও। মসজিদে আপনি নামাজে দাঁড়াইবেন, আপনি বাড়ির মধ্যে নামাজে দাঁড়াইবেন, যেই জায়গাটার মধ্যে আপনি নামাজও দাঁড়াইবেন, আপনি মনে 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 ভাবতে লাগবেন, আপনি মনে মনে একটা টার্গেট নেবেন, আল্লাহ আমার নামাজে দাঁড়ায় গেছি গো আল্লাহ, সম্মুখে আল্লাহ তুমি আছো। এই ভয় লইয়া যদি আল্লাহর বান্দা নামাজ দাঁড়ায়, জীবনে যত গুনাহ আছে রে সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। কিন্তু ভয় তো নাই। ভয় আছে কেমন? আপনার আলসা, আমি আলসা কন না কি কন? আলসা মানে আলসা একটা আছে। জুমার দিন আজান হয়, গড়ি দেখে কয়টা বাজে, ওই ওহনো না পনেরো মিনিট আছে, কতক্ষণ ঠিক না? আবার কিছুক্ষণ পাঁচ মিনিট পরে দেখে কয় দশ মিনিট আছে। এরকম দেখতে দেখতে খালি কোনো মতেই ইমাম সাহেব খালি খুতবার মেম্বরে খাড়া হইছে, তখন যাই আয়রা বইয়ে পড়ে। আবার নামাজ সালাম ফিরাইতে দেরি। কতক্ষণ ঠিক না? আছে নাই এরকম আছে আপনার এলাকায়? আছে এনো আছে, দেখাই দেন না যে মসজিদে সর্বপ্রথম আপনি যে ব্যক্তি ঢুকতে সওয়াবটা বেশি পাবে। বাইরে আবার বুঝুন যাইতো নাকি না খারাপ হইতেছুন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে সাহাবা কেরামদেরকে জানায়া দিলেন, সাহাবারা তোমরা শুনে নাও, আল্লাহ আল্লাহকে ভয় করো রে, ভয় করার মতো ভয় করো, আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহকে দেখা যায় না, যখন বান্দা নামাজও দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ায় যায়, সম্মুখে আমার আল্লাহ উপস্থিত থাকে।
সেটা হোক মসজিদে, বাড়িতে, খেতে, খামারে, যেই জায়গায় হোক, নামাজে দাঁড়াইলেই আল্লাহ সম্মুখে থাকে। আর যখনই আল্লাহ সম্মুখে আছে, এই ভয় যদি আমরা অন্তরে ঢুকে যায়, তাহলে কি আরো টেনশন আছে? ইমান আনছি কারো উপরে? আরো জোরে কোন কারো উপরে? ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করব। খারাপ পেতেছে নিয়ে আবার বাইরে আবার সূরা ইখলাস আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম। ভাইয়েরা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কোনো অংশী নাই না আছে? আল্লাহ এক না? আল্লাহ এক, আল্লাহ সমাদ, আল্লাহ কারো মুখাপেক্ষি না। জোরে কোন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কোন সন্তান নাই এবং আমার আল্লাহ কারো সন্তান পৃথিবীর জমিনে না। আল্লাহ যে এক অদ্বিতীয়, এটাই ঠিক না। আল্লাহর সন্তান আছে? আল্লাহ তাআলা বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো সন্তান না এবং আমার কোনো সন্তান আদি কিছুই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ রাব্বুল আলামিনের মতো এই পৃথিবীর জমিনে ক্ষমতাবান কেউ আছে? আর জোরে বলেন আছে? ভাইরা আমার মুসলমান ভাইরা, ইমানদার ভাইরা গো, বালা করে বোঝার চেষ্টা করবেন ভাই। এই জায়গার মধ্যে রে আমি আপনি বসলাম, মৌতের কোনো গ্যারান্টি নাই আছে? ভালোভাবে বাড়ি থেকে এই জায়গাটার মধ্যে বসলাম, কিন্তু ভালোভাবে উঠিয়া বাড়িতে যাব কি নাই গ্যারান্টি নাই। তাহলে কেন রে মমিন ক্ষমতা দেখাও, ক্ষমতা দেখায় কোনো লাভ নাই, একমাত্র ক্ষমতা আমার আল্লাহ তাআলা। এই জায়গার মধ্যে রহমতের মজলিস, গুনাহ মাফের মজলিসের মধ্যে আমার আল্লাহ এই মাত্র আমাকে আপনাকে সন্ধ্যা দিকে যে বসাইছে কোরআনের কথা, কোরআনের ভালোবাসা, কোরআনের মজলিসে আমাকে আপনাকে আল্লাহ তাআলা বসাইছেন। ভাইরা গো, আমরা যদি রে একটা ওয়াজ, একটা কথা যদি আমাদের জীবনের মধ্যে ফিটিং করে নিতে পারে, আমরা বাড়ির মধ্যে যদি চালু করে দিতে পারে, সমাজের মধ্যে যদি চালু করে দিতে পারে, প্রত্যেকটা যুবকের মধ্যে যদি চালু করে দিতে পারে, জানিয়ে রাখো মুসলমান, ওই সমাজটার মধ্যে যুবক যদি নামাজিওয়ালা হয়ে যায়, ওই যুবক যদি আল্লাহওয়ালা হয়ে যায়, ওই সমাজে আমার আল্লাহর গজব কিয়ামত পর্যন্ত আসবে না।
এই সূরা ইখলাস যদি কেউ একবার পড়ে, কয়বার? একবার। তাহলে একবার যদি কেউ মন থেকে বিসমিল্লাহ শরীফ সহ একবার যে পড়ে, ওই ব্যক্তির লগে লগে জান্নাতে একটা প্রসাদ, মানে তো বুঝেন, প্রসাদ মানে একটা ঘর তৈরি হয়ে যায়। একটু সিলে কর। কয়বার পড়লে? একবার পড়লে। সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি বেশি পড়ে ফেলে, যদি দুইবার পড়ে? বলে দুইবার পড়লে দুইটা হবে। আবার জিজ্ঞেস করলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ আরো অধিক বেশি পড়ে ফেলে? বায়রা আমার মায়ার নবী ডাক দে বলেন, আমার শোনে নাও, যত বেশি বেশি পড়বা রে, যত বেশি পড়বা তত ভালো, যত বেশি পড়বা তত ভালো। এ উম্মতেরা, এ সাহাবারা শোনে নাও, কেউ কোনো ব্যক্তি, কোনো মুমিন ব্যক্তি, কোনো মানুষ, কোনো মুসলমান যদি সূরা ইখলাস রে তিরিশ বার প্রতিদিন দৈনিক যদি সূরা ইখলাস পড়ে নেয়, তার জীবনের পঞ্চাশ হাজার বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। কয় হাজার? আমরার বয়স কি পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার মানুষ বাঁচে? পঞ্চাশ হাজার মানুষ বাঁচে না। একটু কথাগুলো বালা করা বাজারে চেষ্টা করবেন দাদা। যদি কোনো ব্যক্তি একবার বেশি করে পড়ে ফেলে, দৈনিক যদি পঞ্চাশ বার করে পড়ে ফেলে, তিনবার পড়ালে এই সূরা ইখলাস বাইরারে পবিত্র কোরআনের তৃতীয় অংশের একটা সূরা বলে গণ্য হয়েছে। সূরা ইখলাস যদি মনোযোগ সহকারে বিসমিল্লাহ শরীফ বিসমিল্লাহ দিয়ে কেউ পড়িয়া লাই রে বাইরা, অন্তর থেকে যদি পড়ে গো, তিনবার সূরা ইখলাস যদি কেউ তেলাওয়াত করে, ওই বান্দার তিনবার কোরআন খতমের সওয়াব আমলনামায় দিয়া দেয়। এর থেকে বেশি সহজ আমল আল্লাহ কত সহজ করে দিয়েছেন। কথা কোন ঠিক না? খারাপ পাইতেছ? চলবো ওয়াজ? ওয়াজ চলবে কতক্ষণ সময়? দুই তিনজনে কইছে সারা রাত ওয়াজ চলতো।
বর্তমান তো মানুষ নাই, বর্তমান যে আমরা মানুষ, এই মানুষ কিন্তু বর্তমান মানুষকে মানুষ বলে না। কি বলে জানেননি? যুবকরা বর্তমান কি বানাইয়া লাইছে জানুন? কি বানাইছে? এ মানুষকে মানুষ না কইয়া এবার মোবাইল ফেসবুকের মধ্যে দিয়া এইরকম করে মোবাইল এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে হাই গাইস, কথা কোন ঠিক না বা ঠিক? এই এই মানুষ আমার মধ্যে মানুষ ছাইরে দিয়ে হাই গাইস, কথা কোন ঠিক না? এই গাইস বানিয়ে বলাইছে। তো এই পরিস্থিতি। বাইরে আবার বালা করা বাজার চেষ্টা করবেন। আমার আপনার মতো, আমার আপনার মতো মানুষ, আমার আপনার মতো, আমার আপনার মতো মানুষ কেমন মানুষ? আমার আল্লাহ আমাকে আপনাকে তো সুন্দর করে বানাইলেন, চামড়া সুন্দর, দেহাত সুন্দর, ও সালাম বাবেদে সব দিক দিয়ে আমার আল্লাহ সুন্দর করে বানাইলেন রে ভাইরা। এবার দেখেন এক আল্লাহ রে, আমার আল্লাহকে সাক্ষী দিতে যাইয়া ওই যে আফ্রিকার কালো বেলাল খাব্বাবের গোলাম কলেমা গ্রহণ করেন নাই। খাব্বাবের গোলাম চুপে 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 চললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কলেমা একবার পড়ে নিতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম এত ভালো, এত সুন্দর, এত সুন্দর ধর্ম। মনে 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 ঈমান আনলেন, মনে মনে আল্লাহর প্রতি ঈমান আনলেন, রসুলের প্রতি ঈমান আনলেন। ঈমান আনার সঙ্গে রে বাইরা হযরত বিলালকে এত নির্যাতন করার পরে রে হযরত বিলাল হাত পা গুলো শিকল দিয়া পাইদা মরুভূমির বালুর উপরে উপর করে শোয়াইয়া হযরতে বেলালকে চাবুক মারতেছেন আর ডাক দিয়া কয়, আওয়াজ কমে গেছে কিন্তু, এই যে সেন্সিনিটা অফ করে দিন। উপর করে শোয়াইছে, বালুর মধ্যে উপর করে শোয়াইয়া হাতে পায়ে শিকল, লোহার শিকল দেওয়া বাইটা। এবার চাপক বুঝুন না, চাপক চাপক মারতেছে আর বলতেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেমা ভুলে যাও, কলেমাটা ভুলিয়ে যাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, শুধু তোমরা কেন রে, তামাম পৃথিবীর সব কাফের যদি একত্রিত হয়, আমি বেলালকে আমি বেলালকে যদি বলা হয়, আমি বেলাল আমার আল্লাহর প্রতি ঈমান আনছি, এই ঈমান বেলাল ভুলতে রাজি না।
বেলালকে যত অত্যাচার করা হয়, হযরতে বেলালকে অত্যাচার শুরু করে দিল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চাবুকের নিচে হাত পা গুলো লোহার শিকল দিয়া বাঁধা বাঁধা। এমন সময় বিলাল জবান থেকে পরে আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, এই আল্লাহ এক। এই কথাটা বলার লগে লগে হযরত বিলাল এই আল্লাহ এক কথাটা বলার লগে লগে এমন সময় আল্লাহর কুদরত এই রাস্তা দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, বিলালের করুণতি দেখার পরে হযরত বিলালের জবানের মধ্যে আহাদ আহাদ শব্দটা বিশাল আওয়াজ শোনা যায়। এমন সময় আবু বকর ডাক দে বলে, হে বেলাল রে, তোর জবানের আওয়াজটা একটু ছোট করে নাও, আওয়াজটা একটু আস্তে বলো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই আবু বকর, কেন আওয়াজটা আস্তে করে বলবো একটু বলো বলো। আবু বকর বলে, বেলাল, যেইভাবে রে তোমাকে যেইভাবে নির্যাতন শুরু করেছে রে বেলাল, তুমি যদি আস্তে করে একবার বলতে পারো, তুমি যদি একবার আস্তে আস্তে করে বলতে পারো, তোমার আর শাস্তি কমে যেতে পারে, তোমার শাস্তিটা কমে যাবে। হযরতে বেলাল ডাক দিয়ে বলেন, আবু বকর রে, আমি বেলালকে মারতে মারতে রে এই বেলালের জীবন যদি জমিনের মধ্যে শেষ করে দেওয়া হয়, আমি বেলাল তবু আল্লাহ এক আহাদ শব্দটা ছাড়ব না। নারায়ে তাকবীর। এর নাম হলো ঈমান। কত শক্ত ইমাম সাহাবা কেরামের। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, মুয়াজ্জিন। হযরত বিলাল কি মুয়াজ্জিন ছিল না? আর জোরে বলেন, মুয়াজ্জিন ছিল না? আরেকটা কথা আপনাদেরকে শুনে যায়, কইতাম নি কথাটা? সর্বপ্রথম যখন মক্কায় আজান হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজান দিছে, যেমন মসজিদও আজান হয়, এই আজানটাই সর্বপ্রথম মক্কায় যে আজান দিছে, এই আজানের সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান যে দিছেন কাবা শরীফের উপরে দাঁড়াইয়া, এই কাবা শরীফ যে ঘরটা আছে ওই ঘরটার উপরে দাঁড়াইয়া বেলাল আজান দিছে। এইবার কোন তো বেলাল, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিকে দাঁড়াইয়া আজানটা দিছে? কেবলার দিকে আজান দেয়, হযরত বেলাল কোন দিকে আজান দিছে?
কোন তো দেখি জানা আছে কি? হ্যাঁ, আ দক্ষিণ দিকে। একটা তা কইছে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেওয়ার সময় কাবা শরীফের উপরে গিয়ে উঠছে, ওটার লগে লগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞেস করা হয়েছে, হযরতে বিলাল জিজ্ঞেস করে, হুজুর ইয়া রাসূলুল্লাহ কোন দিকে আজান দেব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন দিকে আজান দিবা তুমি জানো না? আমার দিকে ঘুরে আজান দাও। জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়েরা আবার মসজিদে নামাজ পড়াবেন, মসজিদে নামাজ পড়লে কি হয় জানেননি? তাহলে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা উনি কিন্তু তামাম পৃথিবীর জমিনের মুয়াজ্জিন, কথা কোন ঠিক না? দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম।